আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর জুমানা আসে, তো জুমানাকে নিয়ে আজকে আমরা বের হলাম। আজকে শুক্রবার, তো কোথায় যাব এটা চিন্তা করতে করতে পরে আমরা গেলাম সিআরবি। তো সিআরবিতে গিয়ে দেখি অনেক ধুলাবালি, অনেক মানুষ, অনেক ভিড় এবং রাস্তাঘাটও খুবই ভাঙাচোরা, একদমই বাইক চালানোর জন্য অনুপযোগী। তো আমরা আবার বাসায় ব্যাক করতেছিলাম। তো এরপর বাসায় ব্যাক করার সময় চিন্তা করলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। এটা চিন্তা করতে করতেই আমরা লালখান বাজার দিয়ে যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা নতুন হয়েছে ওটা দিয়ে আমরা বাইকে উঠে যাই। ওটা দিয়ে যেতে যেতে এই যে সুন্দর দৃশ্যগুলো আমরা দেখি। এখানে মেনলি পোর্টের যে কন্টেইনারগুলা, সেই কন্টেইনারগুলো এখানে রাখা আছে। খুবই সুন্দর লাইটিং এবং রাতের বেলা খুবই সুন্দর দেখায়। এবং এখানে গাড়ির প্রেশারও অনেক কম, ট্রাফিক কম, যার কারণে অনেক স্মুথলি যাওয়া যায় এবং ধুলাবালিও অনেক কম, অনেক ভালো লাগে যেতে। তো এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে অনেক এক লম্বা একটা পথ কাভার হয়ে যায়। লালখান বাজার থেকে এই এক্সপ্রেসওয়েটা শুরু হয়ে শেষ হয় একদম সি বিচের সামনে দিয়ে, যার কারণে একটা সুন্দর জার্নি পাওয়া যায় এবং ঘোরার সময়টা আসলে ঘোরাটাও উপভোগ হয়ে যায়, ঘোরাঘুরিও হয়ে যায় এক প্রকার, এবং শহরের যে যানজট সেটা থেকে দূরে থাকা যায়। এরপর আমরা চলে গেলাম সি বিচে। তো সি বিচে গিয়ে আমরা কি করব এটাই আসলে বুঝতে পারতেছিলাম না, কারণ সি বিচে আসলে আমাদের আসার প্ল্যান ছিল না। এই যে বাম পাশে দেখা যাচ্ছে টানেল, এটা আগে বঙ্গবন্ধু টানেল নাম ছিল। তো এখানে সি বিচে আসার পরও দেখা যায় অনেক বেশি ভিড়, অনেক যানজট। ঢাকা থেকে যে কন্টেনারগুলো আসে বাইজিদ লিং রোড দিয়ে, সেগুলো এখানে এসে ট্রাফিক জ্যামের মধ্যে আটকায় থাকে। তো এখানেও অনেক বেশি ভিড়। তো পরে বিচে গিয়ে দেখি আসলে রাত 10টা বেজে যায় বিচে যেতে যেতে। বিচে গিয়ে দেখি মানুষজন অনেকটাই কমে গেছে, তখন একটু ভালো লাগে। তো আমরা চিন্তা করলাম বিচে গিয়ে একটু হাঁটাহাঁটি করবো, একটু গল্প করব। তো এই যে দেখা যাচ্ছে কিছু বাচ্চাদের খেলাধুলার জিনিস, অনেকটা মেলার টাইপসের, এই যে টাট্টু ঘোড়া, তারপরে পাইরেট শিপস, এগুলো দেখতে পায়। ওগুলো অনেক সুন্দর, বাট কোনো মানুষ ছিল না, কারণ অনেক রাত হয়ে গেছিলো। এরপর এখানে অনেকগুলো চটপটি ফুচকার দোকান। তো আমরা চিন্তা করতেছিলাম নেভাল গিয়ে আমরা পেঁয়াজু খাবো, বাট পরে যেহেতু রাত বেশি হয়ে যায় আর এখানেও মানুষ কম, আমরা চিন্তা করি এই দোকানটা থেকে আমরা পেঁয়াজু খেয়ে ফেলবো। যদি আমাদের আগের অভিজ্ঞতা খুবই খারাপ, যে সি বিচে যেই দোকানগুলোতে পেঁয়াজু কাঁকড়া বিক্রি করে সবগুলোতে প্রচুর পরিমাণ বালি থাকে আর একেবারেই খাবার অনুপযোগী হয়, দামও বেশি হয়, খাবারটা নষ্টও হয়, বাসি হয়। এই যে এখানে যে কাঁকড়াগুলো থাকে, আমি জিজ্ঞেস করি একটা ছেলেকে, এই ছেলেটাকে, যে এই কাঁকড়াগুলো কতদিন থাকবে? সে বললো যে এগুলা অলমোস্ট 3 দিনের মতো মেরিনেট অবস্থায় থাকবে, অর্থাৎ প্রক্রিয়াজাতকরণ করার পর এগুলো 3 দিন পর্যন্ত ওরা বিক্রি করে। এই যে আমাদের জন্য পেঁয়াজু বানাচ্ছিল, সে বলতেছিল স্পেশাল করে বানাচ্ছে, যেহেতু এখন কাস্টমার অলমোস্ট নাই, তো সে আমাদের জন্য পেঁয়াজুগুলো একদম স্পেশাল করে বানাচ্ছে। তো সে ফার্স্টে এক প্লেট 50 টাকা বলছিল, পরে আমি 40 টাকা বলায় রাজি হয় এবং ছোট ছোট করে বানায়। আমার মনে হচ্ছিল যে পেঁয়াজুগুলো অনেক ভালো হবে।
তো আমি ওর সাথে অনেক কথাবার্তা বলি, কাঁকড়ার ব্যাপারে কথা বলি। তারা 450 টাকা দিয়ে এক বস্তা কাঁকড়া কিনে নেয় কোনো একটা পাইকারি বিক্রেতার কাছ থেকে এবং সেগুলো পরে পার পিস 80 থেকে 100 টাকা পর্যন্ত, মাঝে মধ্যে 150 টাকা পর্যন্ত ওরা বিক্রি করে থাকে। এবং তাকে আমি জিজ্ঞেস করি যে এখানে এখন শুক্রবার মানুষজন এত কম কেন? সে বললো যে এখন অলমোস্ট ক্লোজিং টাইম, সারাদিন অনেক ভালো বেচা বিক্রি হয়েছে, সেটা আমাকে জানায়। এরপর তার নাম টাম জিজ্ঞেস করি এবং তার দোকানের ভিডিও করি, সে বলে কোনো সমস্যা নেই। এরপর এভাবে করতে করতে সে আমাদের জন্য পেঁয়াজগুলো ভাজতে থাকে। সে মূলত হচ্ছে পার ডে হিসাবে সেখানে কাজ করে। এভাবে কথা বলতে বলতে তার দোকানের ভিডিও করি। তার দোকানের নাম ছিল খুব সম্ভবত মুস্কান বা সাগর রেস্তোরাঁ, এরকম কিছু একটা, মুস্কান লবণ সাগরের রেস্তোরাঁ। তো সে শেষে আমাদের পেঁয়াজগুলা দেয়। তো পেঁয়াজগুলা খেয়ে আসলে কী বলবো, এতটাই বাজে, যেটা চিন্তা করছিলাম ওইটাই, মানে অ্যাজ এক্সপেক্টেড। পরিমাণে অল্প, কিছু কড়া ভাজি হয়েছে, কিছু একদমই ভাজি হয় নাই, গন্ধ, মানে একদমই রিকমেন্ডেড না। পুরো টাকা 40 টাকাটাই ওয়েস্ট, খুবই বাজে স্বাদ। এরপর পাশেই দেখতে পাই কিছু মহিলা তাদের ফোনটা ফেলে গিয়েছিল, পরে আবার তাদের ফোনের জন্য দোকানে চাইলে সেটা নিয়ে একটা ঝামেলা বাজে। এরপর আমরা 2 নাম্বার গেট চলে যাই। 2 নাম্বার গেট গিয়ে আমরা কিছু স্ট্রিট ফুড দেখতে পাই। অনেক রাত হয়ে যাওয়ার কারণে আসলে সব দোকানই বন্ধ ছিল। পরে লুচি দিয়ে আমরা এই স্ট্রিট ফুডগুলো কিছু পার্সেল নিয়ে নিই বাসায় এসে খাওয়ার জন্য। দেন আমরা বাসায় ব্যাক করি।